Ram ও নারায়ণ রাম। সকলকে গুড মর্নিং জানিয়ে Pal Family পরিবারের নতুন একটা ব্লগে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। চলুন আজকের ব্লগটি দেখতে থাকুন। আর এদিকে দেখুন মেয়ে সকালে উঠে কি করছে। শুধু মুড়ি খাচ্ছ কেন মাম্মা?
আসলে আজকে শরীরটা ভালো লাগছে না, ওই জন্য কিছু নিয়ে নি, এমনি মুড়ি খাই আজকে।
ভুজিয়া চানাচুর কিছু নাওনি?
না, নেবো না, আজকে শরীরটা ঠিক ভালো লাগছে না।
তাহলে আমি একটু শরবত করে দিই।
ঠিক আছে, দাও তাহলে।
কি লেবু দিয়ে করবো তো?
হ্যাঁ, লেবু দিয়ে করো।
লেবু জল করে দিই, মিশ্রি ভেজানো আছে, মিশ্রির জল দিয়ে লেবু দিয়ে পাতি লেবু দিয়ে করে দিই, ঠিক আছে?
হুম, হুম, ঠিক আছে।
লেবু জলটা খেয়ে কলেজ যাবে তো?
হ্যাঁ, কলেজ যাব।
কটার সময় থেকে ক্লাস আছে?
আজকে সাতটা থেকে ক্লাস আছে।
ও, আসবে কখন?
এখনও ঠিক নেই, দেখি যদি লাস্ট ক্লাস অবধি ক্লাস হয় তাহলে আর থাকবো, নাহলে চলে আসবো।
ঠিক আছে, তাহলে শরবতটা করি।
হুম।
তাহলে চলুন মেয়ের জন্য একটু শরবত বানিয়ে দিই। শরবত বানানোর সময় এই মেশিনটা লেবু চেপার কাজে কিন্তু আমাকে দারুণ হেল্প করে। শরবত করতে চাইলে ছুরি ব্যবহার না করেই শরবত করা যায়, ভীষণ কাজের জিনিস এটা। এদিকে শরবত করতে করতে মেয়ের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ও পুরোপুরি রেডি হয়ে গেছে। ওর তো মর্নিং কলেজ, সকাল সাতটা পাঁচের থেকে ওদের ক্লাস প্রথম শুরু হয়। আজকে হয় ওই তো তখন বোধহয় বললো প্রথম ক্লাসটাই শুরুতে আছে, তাই ও তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। ও বেরিয়ে যাওয়ার পরে আমি আমার সকালের কাজকর্ম শুরু করব।
মা, বিট লবণ দিয়েছো?
হ্যাঁ দিয়েছি তো,
বাবার জন্য তুলে রেখেছিলে?
হ্যাঁ তুলে রেখেছি তো, বাবার জন্য তুলে রেখে বিট লবণ দিয়ে আর পাতি লেবু দিয়ে তোকে করে দিলাম। আসলে খুব গরম পড়েছে তো, একটু লেবু জল করে দিলাম, শরীরটা দেখবি ভালো থাকবে। সবারই এই গরমে শরীরটা খারাপ করছে।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম যে বাবার জন্য তো করার দরকার, তুমি তুলে রেখেছো, যাক ভালো হয়েছে। ঠিক আছে তাহলে আমি তাহলে শরবতটা খেয়ে বেরিয়ে পড়বো। হ্যাঁ।
হুম হুম। এরপর তো মেয়ে আমাকে টাটা দিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়, কলেজ চলে গেল। এখন আমি আমার সকালের যে বাকি কাজকর্মগুলো ছিল সেগুলো করতে শুরু করি। সকালে মানে পাউরুটি আনা হয়েছে, কোয়াটার পাউরুটি আনবো ভেবেছিলাম সবার জন্য, মানে ছেলে আনতে গিয়ে দেখেছে কোয়াটার পাউরুটি দুটো ছিল, তাই স্লাইস পাউরুটি আর কোয়াটার পাউরুটি একসঙ্গে এনেছে, বানাবো ডিম টোস্ট সকালের টিফিনের জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি, দুপুরের আর রাতের ভাত একসঙ্গেই বসিয়েছি, দুবার আর ভাত করবো না, এত গরম পড়েছে ভালো লাগছে না। আর আজকে এই যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু গতকাল শেয়ার করার কথা ছিল, আমি শেয়ার করতে পারিনি। তার কারণ গতকাল আমি কলকাতা থেকে কৃষ্ণনগর চলে আসি, মানে আমার নিজের বাড়ির উদ্দেশ্যে চলে আসি ছেলে মেয়েদের নিয়ে। এসে এত ক্লান্ত হয়ে পড়ি, ভিডিও এডিটিং করা ছিল কিন্তু ভয়েস ওভার করা ছিল না, ভয়েস ওভার বাড়ি এসে দিতে পারিনি, বাড়িতেও অনেক কাজ ছিল, যার কারণে পরের দিন আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে মাঝে একদিন বড় ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন থেকে চেষ্টা করছি প্রতিদিন বড় ভিডিও শেয়ার করার, মানে বড় ভ্লগ দেওয়ার। যদিও সেটা কতদূর সম্ভব হবে জানি না, তবে চেষ্টা করব বড় ভ্লগ প্রতিদিন শেয়ার করার। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার ডিম টোস্ট হয়ে গেছে। কোয়াটার পাউরুটি আর স্লাইস পাউরুটি দুই রকম দিয়েই ডিম টোস্ট বানিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। এইবার সকালের ওই যে ডিম টোস্ট বানালাম, কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিয়ে বেশ কিছু জামা কাপড় ভেজাবো বলে গরম জল করতে দিয়েছি। গরম জল নামিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। বিছানার চাদর কাচলে আমি একটু গরম জল করে নিয়ে তার মধ্যে সার্ফ দিয়ে বিছানার চাদর কাচি বরাবরই। শীতকালে গরম জল যখন করি গরম জলের টেম্পারেচারটা একটু বেশি রাখি, আর গরমকালে যখন গরম জল দিয়ে চাদর বিছানার চাদর ভেজাই তখন জলের টেম্পারেচারটা একটু কম রাখি। মোট কথা ওয়াশিং মেশিনে যদি চাদর না কাচা হয়, একটু গরম জলে ভিজিয়ে চাদর কাচলে চাদর কাচতে বিশেষ কষ্ট হয় না, তাড়াতাড়ি কাচা হয়ে যায়। তোর বুনু পরে বাড়ি এসেছে?
হ্যাঁ, বুনু পড়ে বাড়ি এসেছে।
শরবত দিয়েছিস ওকে?
হ্যাঁ, দিয়েছি।
ইতিমধ্যে আমার মেয়েও টিউশন থেকে বাড়ি চলে এসেছে, আমারও জামা কাপড় ভেজানো হয়ে গেছে। এখন বিছানার উপরে তোষকটা পেতে নিচ্ছি। খুব গরম পড়েছিল বলে তোষকটা তুলে একপাশে রেখে দিয়েছিলাম। যেহেতু গ্রামের বাড়ি চলে যাব তাই তোষকটা আবারও আজকে বিছানায় ভালো করে পেতে গুছিয়ে রেখে যাচ্ছি, না হলে ধুলোবালি পড়ে ময়লা হবে। আর এই তোষক পাততে গিয়ে দেখুন আমার কি অবস্থা, ঘেমে স্নান হয়ে গেছি। আজকেও ভীষণ গরম পড়ছে, তবুও তোষকটা বিছানায় ভালো করে পেতে সেট করে রেখে গেলাম। মেয়ে টিউশন থেকে বাড়ি আসার সময় অরুণ আইসক্রিম এনেছিল। অরুণ আইসক্রিম আমরা এখনও পর্যন্ত কোনো দিন খাইনি, আজকেই প্রথম খেলাম। চকলেট আইসক্রিমটা খেতে একদমই ভালো না, আর চকলেট ছাড়া যেটা এনেছিল মোটামুটি সেটা তুলনামূলক একটু ভালো ছিল, তবে এটা কিন্তু আইসক্রিম নয়, এটা ফ্রোজেন ডেজার্ট। এবার বসলাম সবজি
কি করবে
এঁচোড়ের তরকারি করব।
মা আজকে? এঁচোড়ে তো কোফতাকারি করো না?
আজকে খুব গরম পড়েছে মা, কোপ্তাকারি করা অসম্ভব। আজকে খুব গরম পড়েছে বুঝলি, কোপ্তাকারি করলে পরে গরমে খেতেও খাওয়াটাও ঠিক হবে না, আবার রান্না করাটাও খুব কষ্ট। ভাবছি হালকা করে কিছু একটা করে দেবো, দেখবি খেতে ভালো লাগবে।
ভালো লাগবে মা, কোফতাকারি করলে হতো না?
হুম, কোপ্তাকারি করবো না আজকে, থাক, এরপরে গরমটা কমুক, একটু জল বৃষ্টি পড়ুক, তারপর করবো।
আচ্ছা ঠিক আছে।
শুন,
মা, তুমি এঁচোড় কাটা কার কাছ থেকে শিখেছিলে?
মায়ের কাছ থেকে
আমাকে শিখিয়ে দেবে মা?
দেবো, কাটিস একদিন। এমনি কঠিন না, এই যে এইভাবে একটু খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর এভাবে কাটতে হবে। আর কিছু কিছু এঁচোড় থাকে যার মানে ভেতরের এই এগুলো ছাড়াতে হয়, যে এগুলো, এই যে যখন এই পটটা শক্ত হয়ে যায় তখন এগুলোকে ছাড়িয়ে ফেলতে হয়, বুঝলি তো? এই যে
আচ্ছা আচ্ছা বুঝলাম।
আজকে কলেজে খাতা সই হয়েছে?
না মা, দুজন স্যারের হয়েছে আর দুজন স্যার ব্যস্ত ছিলেন, তাই জন্য আর হয়নি। একজন ম্যামের আমাদের ক্লাস ছিল না, ওই জন্য উনি আজকে আর সাইন করেননি। আর একজন স্যার কোনো একটা কাজে ব্যস্ত আছেন, সেই জন্য আর কলেজে আসেননি, তাই ওনারটা হয়নি। কিন্তু যে স্যার আমাদের সাইনটা করলেন একদম শেষে, ওই স্যার আমাদের প্রথমে যে ক্লাস ছিল সেই সময় তো ক্লাস ছিল না, তাই জন্য আমাদের বসে থাকতে হয়েছিল অনেকক্ষণ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একদম লাস্ট পিরিয়ড অবধি বসেছিলাম ওই সাইনটা করানোর জন্য। জানো মা, ইডলির দোকানে মানে আমি ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, আজকে বোধহয় স্যার সাইন করবে না, তাই চলে গেছিলাম ইডলির দোকানে ইডলি খেতে।
হুম
খেতে খেতে তারপর একজন ফোন করছে, করে বলছে যে তাড়াতাড়ি চলে আয়, স্যার সাইন করছে।
হ্যাঁ,
আমার একটা বান্ধবী আমাকে ফোন করে বললো, তাই আবার ইডলি দুটো প্যাকেটে নিয়ে ছুটতে ছুটতে চলে গেলাম। জানো না মা, খাওয়াটা ভালোভাবে হয়নি।
ও তাই কলেজের কাছেই খা, ও কলেজের কাছেই খাচ্ছিলি ইডলি?
হ্যাঁ, একদম কলেজের পাশেই তো আমাদের ইডলি পাওয়া যায়,
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু তা বলে পাশে এক মানে সে দেখা যায় সবই ঠিক আছে, কিন্তু আবার হাঁটতে হাঁটতে গেলাম, দিয়ে মিউজিয়াম অব্দি সিঁড়ি দিয়ে উঠে গেলাম, দিয়ে তারপর সাইন হলো।
হুম আচ্ছা আচ্ছা। তো কলেজে ছুটি কবে পড়বে
ষোলো তারিখ থেকে পড়বো।
তাহলে? কলেজ
হ্যাঁ, বাড়ি যাবো তো।
আচ্ছা, তাহলে কি আগামী দিন বাড়ি যাচ্ছি আমরা?
আসলে দুজন ম্যামের বাকি আছে তো, দেখি দুজন ম্যাম যদি সাইন মানে কালকে করে দেয়, তাহলে কালকে নাও যেতে পারতে পারি, মানে ওটা রাত্রেবেলা গ্রুপে জানিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, যদি সাইন করে তাহলে কালকে সকালবেলায় কলেজ যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি সাইন না করে তাহলে সকালবেলায়
উঠেই বেরিয়ে যাব গ্রামের বাড়ি।
কোথায়? আচ্ছা আচ্ছা, খুব খুশি না? খুব খুশি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে তো খুব গরম।
ও সেটাই, এখানে এত গরম পড়ছে, গরমে এই যে কিভাবে ঘামছে দেখুন, একেবারে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তাই বলে কি কাজ পড়ে থাকবে? কাজ তো কাজের মতো চলতেই থাকবে, কাজই চলার পথের একমাত্র সাথী। যাই রান্না করে নিই, এইটুকু কেটে নিই, নিয়ে রান্না করে নিই, স্নান করে নাও, যাও।
হুম, যাচ্ছি।
ঠিক আছে।
মেয়ের সঙ্গে গল্প করতে করতে এঁচোড়টা কিন্তু আমার বেশিরভাগই কাটা হয়ে গেছে, বাকি অংশটা কেটে নিয়ে রান্নাবান্না সেরে নিয়েছিলাম। কি কি রান্না করব পরে দেখাচ্ছি। রান্না সেরে কেচেছিলাম, ওই যে চাদর ভিজিয়ে রেখেছিলাম আর বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছিলাম। আর আমার ছেলে আমি যখন স্নান করছিলাম তখন বানিয়েছিল দইয়ের শরবত, যেটাকে লস্যি বলা হয়। দই লস্যি বানিয়েছিল, মিশ্রিত জল ভেজানো ছিল সেটা দিয়ে। সে ভিজিয়ে রেখেছিল কিন্তু কেউই খায়নি। যখন আমাদের সবার স্নান হয়ে যায় ভাত খাওয়ার আগে আমরা দই লস্যিটা খেয়ে নিই, তারপর দুপুরের খাবারটা খাই। তাহলে চলুন আজকে লাঞ্চে কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই। ভেজেছিলাম কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাছের তেল, উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা, আর করেছিলাম ওই যে এঁচোড় আলুর ডালনা শুকনো শুকনো করে, আর মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। দুপুরের মেনুতে কী কী হয়েছিল সেটা দেখিয়ে দেওয়ার পরই আমরা কিন্তু দই লস্যিটা খেয়েছিলাম। তার দশ পনেরো মিনিটের পরেই লাঞ্চ আমরা সেরে নিই। তারপর রেস্ট নিয়ে সন্ধ্যাবেলার কাজকর্ম শেষ করে কাটা হয় একটু পেঁপে। এখন কিন্তু সন্ধ্যাবেলা হয়ে গেছে, যেহেতু আগামীকাল বাড়ি চলে যাব, পেঁপেটা এখনই কেটে ছেলে মেয়েদের দিয়ে দিলাম। পেঁপে মেয়ে খেতে চেয়েছিল ঠিকই, কিন্তু পেঁপে কেটে যখন মেয়েকে খেতে দেওয়া হলো তার কিন্তু এই পেঁপে খেতে স্বাদ লাগেনি। কারণ বাজারের কেনা পেঁপে কিন্তু আমাদের গাছের পেঁপের মতো অতটা সুস্বাদু নয়, তাই সে কিছুতেই খেতে চাইছিল না, বুঝিয়ে তাকে খাওয়ালাম। দোকানের কেনা পেঁপের কালারটাও খুব সুন্দর ছিল, কিন্তু স্বাদটা অনেকটাই কম ছিল। আমার পেঁপে খেতে ভালো লাগে, আমি খেয়ে নিয়েছি, কিন্তু মেয়ের পেঁপে ভালো লাগে বাড়ির ডাঁশা পেঁপেটা হলে। যেহেতু দোকানের পেঁপেতে স্বাদটা অনেকটা কম, কিছুতেই খেতে চাইছিল না। যাই হোক, পেঁপে কেটে নিলাম। আর কাটার পর এই যে ভেতরের মানে পেঁপের ভেতরের এই যে শুকনো একটা পর থাকে, এই পরটা ছাড়িয়ে নিয়ে পেঁপে খেলে কিন্তু পেঁপে খেতে অনেকটাই বেশি ভালো লাগে। এটা সমেত খেলে তেতো তেতো ভাব একটা পেঁপের ভেতরে রয়ে যায়, এটা ছাড়িয়ে নিয়ে খেলে তেতো ভাবটা থাকে না। এরপর সন্ধ্যাবেলায় আম তেল, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে চানাচুর দিয়ে একটু মুড়ি মাখা হয়েছিল, সেটা সবাই মিলে খেয়েছিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে Pal Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।